সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হাফিজ আহমদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, কাকরিতলা, হাজীগঞ্জ, চাঁদপুর। হাফিজ আহমদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, ভর্তির জন্য আজই চলে আসুন হাফেজ আহমদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, কাকরিতলা, হাজীগঞ্জ, চাঁদপুর। হাফেজ আহমদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক হাফেজ আহমদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা থেকে। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে তারপর সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01629310830 এই নাম্বারে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।